সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন থাকায় যশোরের সর্বস্তরের মানুষের হৃদয়ে রক্তক্ষরণ চলছে। তাদের প্রিয় নেত্রীর দ্রুত আরোগ্য কামনায় দলীয় ভেদাভেদ ভুলে সকলে এক কাতারে এসে বিশেষ প্রার্থনা ও ধর্মীয় অনুষ্ঠান পালন করছেন। বেগম জিয়ার আশু সুস্থতা কামনায় যশোরের নেতাকর্মীরা এখন নির্বাচনী প্রচারণার ব্যস্ততা ত্যাগ করে প্রার্থনায় মগ্ন। শুধু দোয়া নয়, তার সুস্থতার জন্য জানের সদকা হিসেবে পশু কোরবানি দেওয়ার মতো আবেগঘন কর্মসূচিও পালন করা হচ্ছে। এই কোরবানি তাদের গভীর ভালোবাসা ও নিবেদনকেই তুলে ধরছে। জেলা ও উপজেলা পর্যায় থেকে শুরু করে প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে বিএনপির উদ্যোগে বিশেষ দোয়ার আয়োজন করা হচ্ছে।
জীবনের নেক হায়াত তুমি দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি সব কিছু পারো রব্বুল আলামিন। তুমি ডাক্তার দেশ বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার দেশ বড় ইঞ্জিনিয়ার। আল্লাহ, সারা দেশে মসজিদে মাদ্রাসায় দলের পক্ষ থেকে বিভিন্ন ঈদগাহ মাঠে আল্লাহ দোয়ার অনুষ্ঠান হচ্ছে। তার আলোকেই আমরা চৌগাছার আমাদের এই চত্বরে বসে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, মেহরবানি করে তার হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ইয়া শাফিয়াল বালিয়াত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে চলছে মোনাজাত ও প্রার্থনা সভা।
বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়।
নির্বাচনে মনোনীত প্রার্থীরাও তাদের নির্বাচনী প্রচারণা স্থগিত করে সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন, বেগম জিয়ার জন্য আন্তরিক দোয়া কামনা করছেন। সকলেই একই বেদনাহত হৃদয়ে বলছেন, দ্রুত সুস্থ হয়ে উঠুন আমাদের প্রিয় নেত্রী। আপনি সুস্থ হয়ে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে দেশের হাল ধরুন। বেগম জিয়ার আরোগ্য লাভের আকাঙ্ক্ষা এখন দলীয় সীমানা পেরিয়ে যশোরের প্রতিটি মানুষের মনে এক গভীর আবেগ ও ঐক্যের সৃষ্টি করেছে।
ঢাকার মালিবাগ থেকে ৬৯ লক্ষ টাকার একটি স্বর্ণবার ভারতে পাচারের উদ্দেশ্যে আসার সময় যশোরে এসে ধরা পড়লেন সাতক্ষীরা জেলার সদর উপজেলার সরকারপাড়া গ্রামের ইব্রাহিম হোসেনের ছেলে ইমরান হোসেন। স্বর্ণ পাচারকারী ইমরানকে বিশেষ অভিযানে আটক করেছে যশোরের বিজিবি সদস্যরা। সোমবার সকাল 11:30টার দিকে ৪৯ বিজিবির একটি টহল দল যশোর সদর উপজেলার বাউলিয়া বাজারের পাকা রাস্তার উপর দেখে সন্দেহ হয়। পরে তার কোমরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় ৩৮৪ গ্রাম ওজনের একটি স্বর্ণবার উদ্ধার করা হয়, যার দাম ৬৯,৩৯,২১২ টাকা। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। যশোরের শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির ও সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনকে শোকজ করেছে জেলা বিএনপি। তাদের বিরুদ্ধে অভিযোগ, দলের নির্দেশ অমান্য করে ২৯শে নভেম্বর তাদের অনুসারীরা কাফনের কাপড় পরে মহাসড়ক অবরোধ করে কর্মসূচি পালন করেছে। বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে কেন্দ্রীয়ভাবে সব কর্মসূচি স্থগিত থাকলেও এমন কর্মসূচি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এই ঘটনার জেরে জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকনের স্বাক্ষরিত একটি শোকজ নোটিশ জারি করা হয়। ৪৮ ঘণ্টার মধ্যে তাদের লিখিত জবাব দিতে বলা হয়েছে। যশোরে অবৈধ ও ক্ষতিকর খাদ্যপণ্য বিক্রির অভিযোগে দুটি দোকানে অভিযান চালিয়ে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার সিটি প্লাজার সামনে ভোলানাথ স্টোরে ক্ষতিকর চুটিপুটি বিক্রি পাওয়ায় মালিক অরবিন্দকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। এরপর এসডি স্টোরে ভেজাল রং মেশানো ও ভাজা হয়নি এমন শিশু খাদ্য চিপস মজুদ থাকায় মালিক জগদীশ পালকে ১৫,০০০ টাকা জরিমানা করা হয়। উভয় দোকান থেকে ঝুঁকিপূর্ণ পণ্য জব্দ করা হয়। কর্মকর্তারা জানান, ভোক্তা সুরক্ষায় এ ধরনের অভিযান চলমান থাকবে। যশোরের মুরলী বকচর এলাকার একটি ওয়ার্কশপে বাস এনে অভিনব কায়দায় লোহার মালামাল চুরির ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ। আটকরা হলেন পিরোজপুরের সুমন এবং যশোরের ভাঙড়ি ব্যবসায়ী আব্দুর রহিম। ওয়ার্কশপের ম্যানেজার সিরাজুল ইসলামের অভিযোগ, বাসটি রাতে দোকানের সামনে রাখে, পরে দোকান বন্ধ হলে তালা ভেঙে ৪৯,০০০ টাকার লোহার মালামাল রাতে নিয়ে চম্পট দেয়। পরে দেখা যায় মালামালের একটি অংশ পাশেই রহিমের দোকানে রয়েছে। রহিম জানান, বাসের হেলপার আশা খাঁ ও সুমন তার কাছে রাতেই ওই মালামাল বিক্রি করেছে, বাকি মাল বাসে করে নিয়ে চলে গেছে। পুলিশ রহিম ও সুমনকে আটক করলেও পলাতক রয়েছেন বাস চালক সেই আশা খাঁ।